আলী ভাই শাহিরে খুন করে ফেলাইছে। ভাবির খবরটা দিতে হবে।
কি হয়েছে মিজান ভাই?
আলী ভাই শাহিকে খুন করে ফেলেছে।
কাউকে মিজান ভাই, সে এখন কোথায়?
সে এখন থানা হাজতে আছে।
তুমি আমার নিয়ে চলো।
হ্যাঁ চলেন।
কি হয়েছে মা? কথা কমা। মামা কি হয়েছে? ডাক্তার, ডাক্তার, কি হয়েছে মা? ডাক্তার, নার্স,
নার্স, nurse,
কথা কমা মা। ডাক্তার,
ডাক্তার।
ডাক্তার,
সরি, আমরা আর ওকে বাঁচাতে পারলাম না।
মামার কথা কমা, কথা ক, আমার আবার মা করে ডাক। বল আমার কথা ক, কথা ক মা।
কি হয়েছে?
স্যার, ফুল আর বেঁচে নেই।
বাঁচার চান্স আগে থেকে ছিল না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, দুঃখ করে আর কি লাভ। তাড়াতাড়ি ডেথ সার্টিফিকেট দিয়ে বিদায় করে দাও।
জি স্যার।
না ডাক্তার, এত সহজে আমি বিদায় হব না। তুই খুন করছিস আমার মাইয়ারে, তোরে আমি বিশ্বাস করছিলাম, ভালো মানুষ ভাবছিলাম, আর সেই তুই টাকার কাছে বিক্রি হয়ে গেছস। কোর্টে খাড়াইয়া মিছা কথা কইয়া ওই পশুগুলো বাঁচানোর চেষ্টা করছিস। ডাক্তার, আমার ফুল বাঁচে নাই, তোরে আমি বাঁচতে দিব না। এসপি সাহেব, মাইরা ফেলাইছি কুত্তার বাচ্চা ডাক্তার, আমি মাইরা ফেলাইছি।
এ আপনি কি করলেন বোন?
আমার ফুল বাইচা নাই, আমার স্বামীও অ্যারেস্ট হইছে, আমি আর বাইরে থেকে কি করব? আমারও অ্যারেস্ট করেন, আমারও অ্যারেস্ট করেন।
পাচ্ছিস না। দামি দামি হোটেলের খাবার দাবার ঠিকই আছে, একদিকে তাহলে এসিপি চোখের মতো লেগে আছে, আরেকদিকে আলী নিজেকে বিক্রি করতেই চাইছে না। তার উপর বোনাস হিসেবে প্রত্যক্ষদর্শী সাক্ষী হাজির হয়েছে। কে এই সাক্ষী আমি জানতে চাই।
কিছুক্ষণের মধ্যে জানতে পারবো সওদাগর সাহেব। ওই তো এসে পড়েছে বাংলার মীরজাফর। আসুন আসুন, বসুন বসুন।
মীরজাফর না, হুম, মমিন।
ওই হলো, অনেক দেরি করে ফেলেছেন। আপনার জন্য সওদাগর সাহেবের অনেক কথা শুনতে হলো।
রাস্তায় যে জাম, তাই একটু দেরি হয়ে গেছে। ঠিক আছে, বলুন কি চলবে? রাইতের বেলা চা কফি ছাড়া সব চলে। পুলিশ।
এইবার কাজের কথা কন উকিল সাহেব।
কাজের কথা তো ফোনেই হয়েছে, এবার লেনদেনের কথাটা বলুন।
আপনারা কত দেবেন?
ইয়ে
পাঁচ লাখ, কিন্তু বিনিময়ে আমাদেরকে জানাতে হবে এই কেসের প্রত্যক্ষদর্শী সাক্ষী কে এবং তার ঠিকানা কি।
একটা ঘন্টার মধ্যে ও করে আপনার সামনে হাজির করবো।
হ্যালো
হ্যালো, এসপি সংগ্রাম, আমার স্বামী Misha Sawdagor লোক পাঠিয়েছে ফুল ধর্ষণের প্রত্যক্ষদর্শী সাক্ষীকে তুলে আনার জন্য। আপনি ওদেরকে বাঁচান, আপনি ওদেরকে বাঁচান।
কারে ফোন করলি?
এসপি সংগ্রামকে।
ওইটা তোর কি হয়?
উনি একজন সৎ পুলিশ অফিসার।
আর আমি একজন অসৎ লোক। আরে নিজের ভাইয়ের বাঁচানোর লেগে কেন চেষ্টা করে ক? আর তুই কি না আমার ভাইয়ের গলায় ফাঁসির দড়ি ঝুলাইতে চাস? আমার এত আদরের ছোট ভাইটার ফাঁসি হয়ে যাইব, এইটা হম এইটা হইতে পারে না। আমার ভাইয়ের গলায় ফাঁসির দড়ি ঝুলানোর আগে তোর গলায় আমি ছুরি বসায় দিব। আখেরাতে যা।
এইটা। আরে ঘরে তালা তো। হ্যাঁ, এটা
দেখ তোমার কে এসেছে। যাচ্ছি মা।
না না উকিল, না না, কিছুতে আর সহ্য করা যাচ্ছে না। যেভাবেই পারো এসপির ব্যবস্থা একটা করো, তুমি করো।
মানে আমি বলছিলাম কি, আপনি একটা কিছু ব্যবস্থা করুন।
হুম, কিছু তো অবশ্যই করব, তা না হলে সওদাগরের উপর দাবার চাল চলতেই থাকবে।
চাল বন্ধ করতে না পারলে ওই এসপি আমাদের
সে সুযোগও কোনো দিন পাবে না। ভোলা।
জি বাবজান।
পিচ্চি সোহেলকে আমার চাইনিজ রেস্টুরেন্টে পাঠিয়ে দে।
কোন দিকে গেল? ক্যাশ বাবুল, আজ শুধু তোর শরীরে আঘাতের চিহ্ন এঁকে দিলাম। ভবিষ্যতে যদি আর কোনোদিন আমার এলাকায় চাঁদাবাজি করতে আসিস তাহলে তোকে জিন্দা কবর দিয়ে দেব। যা।
সোহেল ভাই,
কিরে বলা তুই?
বাজান তোমারে খবর পাঠাইছে ওনার রেস্টুরেন্টে।
উনি কোথায়?
Welcome, welcome Sohel. আরে বসো।
কেন ডেকেছেন বলেন?
পুলিশ অফিসার এএসপি সংগ্রামের লাশ ফেলতে হবে।
কঠিন কাজ, দাম বেশি পড়বে।
টাকা কোনো সমস্যা না। কত টাকা চাই?
এক লাখ।
ওকে অগ্রিম দিয়ে দাও।
ভাবি, এই নাও পঞ্চাশ হাজার অ্যাডভান্স, বাকিটা কাজ হবার পর।
বি কেয়ার, কাজটা যত সহজ ভেবেছ ততটা সহজ নয়। এএসপি সংগ্রাম কোনো সহজ মানুষ নয়, শালা দুর্দান্ত এবং সাহসী।
এই পিচ্চি সোহেল যাকে টার্গেট করে আজ পর্যন্ত সেটা মিস হয়নি, আজও হবে না।
গুড, ভেরি গুড, বাঘের বাচ্চা।
এসপি সংগ্রাম এখন কোথায়?
জেনারেল হাসপাতাল।
ডাক্তার সাহেব, আমি চেষ্টা করছি।
আল্লাহ, তোমার দিলে কি রহম নাই?